হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু শীতের cosmetic item. So let's go, তোমরা দেখে নাও আমি আজকে কি কি কিনলাম। I personally suggest that যে আমি এই সব প্রোডাক্টগুলো কিনেছি অনলাইন পেজ থেকে, আর আমি শুনেছি যে ট্রাস্টেড পেজ হিসাবে সাজগোজ অনেক ভালো, সেই হিসাবেই আমি এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম। তো ওদের ওয়েবসাইট থেকেই আমি প্রোডাক্টগুলো অর্ডার করি এবং এদের বক্সিংটা অনেক বেশি সুন্দর ছিল, কারণ ওরা পার্সেলগুলো অনেক সুন্দর করে প্যাকেজিং করে আমাকে পাঠিয়ে দিয়েছিল। ফার্স্ট অফ অল আমি অর্ডার করেছিলাম একটা রিভাইভ লোশন, যেটার সাথে একটা ভ্যাসলিন ফেরত, মানে ভ্যাসলিন আমাকে গিফট করেছিল। দেন আমি একটা ভ্যাসলিন লিপ বাম অর্ডার করেছিলাম, দেন আমার শীতের একটা ময়শ্চারাইজার অর্ডার করেছিলাম এবং আরও কিছু অর্ডার করেছিলাম, এবং তারা আমাকে একটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের কার্ড অর্ডার করে দিল।